পেশানে এই আমাদের যে কল্যাণীতে যে এইমস হয়েছে না, এইমসে গিয়েছি, এইমসে যে আউটডোরে যা ভিড় হয় তার থেকে আমি নিজে আমার শেষ ডিগ্রি যেখানে থেকে করেছিলাম আর কি, সেই স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, সেখানে আমি দেখেছি যে প্রচণ্ড ভিড় হতো এবং বিশেষ কমিউনিটির লোকেরাই খালি ওখানে মোর দ্যান, মানে স্কিনের কথা আমি যেটা বললাম, স্কিন লেশনে যেহেতু আগে পাওয়া যায় তো ম্যানিফেস্টেশন, তো সেইখানে সেই জায়গাটা অকুপাই করত। এসআইআর শুরু হয়েছে, দেখবেন ওই সংখ্যাটা আস্তে আস্তে কমে যাবে।
না না, আপনি বিষয়ে আসুন, এসআইআর কথা তিনি
It is the management, it is the management of the hospitals. আমি বিষয়টা আসছি, বিষয়টাই এসেছি। It is the management of the hospitals of government in West Bengal which you are questioning. এটা তো আমার জবাব দেওয়ার কথা নয়, সেটা হচ্ছে আপনাকে স্বাস্থ্য ভবন জবাব দেবে।
না না, আমার প্রশ্নটা বোধহয় আপনি একটু ইন্টারপ্রিটেশনে।
তিনি চিকিৎসক, তিনি কেন্দ্রীয় সরকারের এক উচ্চ মার্গের প্রতিষ্ঠানে এসেছেন, এক কথায় তাকে বিজ্ঞানীও বলা যায়। কিন্তু এ কি শুনি মন্থরার গলায়, মনে পড়ছে সেই প্রবাদের কথা। একজন চিকিৎসক এমন কথাও বলতে পারেন? একজন বিজ্ঞান মনস্ক মানুষ এমন কথাও বলতে পারেন? সম্ভবত নয়, যদি তিনি নিজেকে বিশ্বগুরুর সেবাদাসে পরিণত করে না ফেলেছেন কিংবা অন্ধভক্ত হয়েই গিয়েছেন। আসলে এই কথা যিনি বলছেন তাকে চোখ বুজেই বলে দেওয়া যায় তার শিরায় বইছে এক blind faith for the dark age of India. দুর্গাপুরে কেন্দ্রীয় গবেষণাগারে CMERI Ayurvedic বিষয় নিয়ে আলোচনা শিবিরে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত চিকিৎসক তথা বিজ্ঞানী নারায়ণ চক্রবর্তী শালীনতার সীমা লঙ্ঘন করে নাম না করে মুসলিম সম্প্রদায়কে ছোট দেখানোর জন্য নিজের প্রভুভক্ত মনের বহিঃপ্রকাশ করে এক অবৈজ্ঞানিক মতবাদের কথা বলেন, যা রবি ঠাকুরের বাংলায় এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের মানসকন্যা দুর্গাপুরে শুধু অচল নয়, অপ্রাসঙ্গিক। পদ্মশ্রী পুরস্কার পাওয়া চিকিৎসক বলেন, এক বিশেষ সম্প্রদায়ের চর্মরোগ হয় এবং এসআইআর হচ্ছে, দেখবেন এবার কমে যাবে ভিড়। এক অর্বাচীন প্রভুভক্ত কি বলছেন তিনি নিজেই জানেন না বলেই মনে হয়।
চিকিৎসা শাস্ত্র বলছে চর্মরোগ হয় অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন জীবনযাত্রার জন্য এবং অসচেতনতার জন্য। এই রোগ কোনো ধর্ম, বর্ণ, সম্প্রদায় দেখে হয় না। আসলে সম্ভবত তিনি হিন্দু সমাজের দলিত শ্রেণী থেকে দূরে থাকেন, না হলে তিনি দেখতে পেতেন হিন্দু দলিত সমাজের বহু মানুষের মধ্যেও চর্মরোগ হয় এবং বহু অভিজাত হিন্দু ব্যক্তিও চর্মরোগে আক্রান্ত হয়। একজন ফরাসি চিন্তাবিদ লিখেছিলেন, যখন মানুষ চিন্তা বন্ধ করে তখন সে মিথ্যার কবলে পড়ে। এ কারণেই শিক্ষা, যুক্তিবোধ ও স্বাধীন মতামতের সংস্কৃতি একটি সমাজের আত্মরক্ষার প্রাচীর। কিন্তু যেখানে শিক্ষাকে তুচ্ছ করা হয় সেখানে আইকন পূজা ধর্মে পরিণত হয়। ভারতের সামাজিক বাস্তবতাও তার উদাহরণ, যেখানে রাজনীতি, ধর্ম, খেলাধুলা, বিনোদন একত্রে এক অদ্ভুত সংমিশ্রণ তৈরি করেছে। এখন মোদি ভক্ত সাজার যুগ, তাই সেজে চলেছেন শিক্ষিত নামে এক অদ্ভুত সমাজ। আসলে আজও সমাজে হিন্দু ব্রাহ্মণ্যতন্ত্র রাজ করে চলেছে, রাজ করছে গোবলয়। বিভ্রান্তির গণতন্ত্র, যেখানে মানুষ জানে না কাকে প্রশ্ন করবে, কারণ প্রত্যেকে কারো না কারো দেবতা।
যা ভিড় হয় তার থেকে আমি নিজে আমার শেষ ডিগ্রি যেখানে থেকে করেছিলাম আর কি, সেই স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, সেখানে আমি দেখেছি যে প্রচণ্ড ভিড় হতো এবং বিশেষ কমিউনিটির লোকেরাই খালি ওখানে মোর দ্যান, মানে স্কিনের কথা আমি যেটা বললাম, স্কিন লেশনে যেহেতু আগে পাওয়া যায় তো ম্যানিফেস্টেশন, তো সেইখানে সেই জায়গাটা অকুপাই করত। এসআইআর শুরু হয়েছে, দেখবেন ওই সংখ্যাটা আস্তে আস্তে কমে যাবে।
না না, আপনি বিষয়।